হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। আমার চ্যানেলের নতুন আর একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো কিভাবে তোমরা তোমাদের কাস্টম করা লোগো তোমাদের যে টিম আছে সেই টিমের মেইন লোগোতে কিভাবে তোমরা সেট করবে। অনেকেই চায় তারা অনেকেই চায় তারা তারা তাদের টিমের টিমের নিজেদের লোগো সেট করতে, কিন্তু অনেকে পারে না। দেখতে আমি এর আগের ভিডিওতে দেখিয়েছিলাম কিভাবে তোমরা নিজেদের কাজ বাংলাদেশ নিজেদের কাস্টম করা বাংলাদেশের ক্রিকেট টিমের jersey তোমরা সেট করবে। আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো তোমরা কিভাবে নিজেদের তৈরি করা লোগো তোমাদের টিমের মধ্যে সেট করবে। তো এই এই কাজটি করতে তোমাদের পাঁচটি ধাপ পূরণ করতে হবে বা এই পাঁচটি ধাপের উপর কাজ করতে হবে। একে একে আমি সব বলবো। তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। আজকের ভিডিওতে আমি তোমাদেরকে লোগো বানানো থেকে সবকিছু আমি তোমাদেরকে বুঝিয়ে দেবো। তো চলো ভিডিওটি শুরু করা যাক। তো ফ্রেন্ডস, এখন আমি আছি মোবাইল স্ক্রিনে। তো এখন প্রথমে আমাদেরকে একটা ক্রিয়েটিভ লোগো তৈরি করতে হবে আমাদের টিমের জন্য। তার জন্য আমরা ফার্স্ট অফ অল ক্রোম ব্রাউজারে চলে যাব। সার্চ বারে লিখতে হবে ক্যানভা। ওকে, ক্যানভা লিখে তোমরা সার্চ দিবে। ক্যানভা লিখে সার্চ দেওয়ার পর যে ফার্স্ট ওয়েবসাইটটা পাবে সেখানে তোমরা চলে যাবে। এখানে তোমরা জিমেল দিয়ে লগ ইন করে নিবে। এখানে এখানে ফার্স্ট অফ অল তোমাদেরকে জিমেল অ্যাকাউন্ট চাবে। জিমেল অ্যাকাউন্ট চাওয়ার পর এখান দিক দিয়ে কিন্তু তোমরা জিমেল অ্যাকাউন্টটা দিবে। ওকে, জিমেল অ্যাকাউন্টটা দেওয়ার পর এখান থেকে কন্টিনিউতে ক্লিক করে তোমরা এখান থেকে একটা জিমেল অ্যাকাউন্টের মাধ্যমে তোমরা আগে লগ ইন করে নিবে। ওকে, লগ ইন করে নেওয়ার পর এখান থেকে তোমরা কি করবে, এই এরকম একটা পেজ শো করবে। এখানে এসে তোমরা সার্চ বার পাবে। সার্চ বার এসে লিখতে হবে ফুটবল। ওকে, ফুটবল লোগো লিখে এখানে জাস্ট সার্চ করবে। ওকে বন্ধুরন, ওকে সার্চ দেওয়ার পর দেখতেই পাচ্ছ অনেকগুলো টেমপ্লেট কিন্তু এসে পড়ছে, বুঝছো? এখান থেকে তোমরা এক যে কোনো একটা টেমপ্লেট ইউজ করে তোমরা তোমাদের লোগোটা ক্রিয়েট করবে। আমি কিভাবে বাকি কাজটা করতে হয় সেটা আর দেখালাম না। তাছাড়া তোমরা চাইলে ইউটিউবের ভিডিও দেখে কাজটি করতে পারবে। ওকে, সো ফ্রেন্ডস, তোমাদের মতো আমিও এখন ক্রোম ক্রোম ব্রাউজারে ক্যানভা ওয়েবসাইটটা ব্যবহার করে আমি একটা লোগো তৈরি করে ফেলেছি। সেটা হচ্ছে এই যে আমার আমার তৈরি লোগো। সো এখন এই যে লোগোটা আছে সেই লোগোর ব্যাকগ্রাউন্ডটা আমাদেরকে রিমুভ করতে হবে। ব্যাকগ্রাউন্ড রিমুভ করার জন্য চলে যেতে হবে ক্রোম ব্রাউজারে, দেন সার্চ করতে হবে রিমুভ বিজি। রিমুভ বিজি লিখে জাস্ট সার্চ করবা। সার্চ করার পর এখানে ফার্স্ট ওয়েবসাইটে ক্লিক করবা। ফার্স্ট ওয়েবসাইটে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছ আপলোড ইমেজ অপশন আছে।
আপলোড ইমেজে ক্লিক করে তোমাদের ইমেজটা এখানে দিয়ে দিবে। দিয়ে দেওয়ার পর একটুখানি প্রসেসিং নেবে। একটুখানি প্রসেসিং নেওয়ার পর জাস্ট এখান থেকে তোমরা দেখতেই পাচ্ছ আমাদের কিন্তু ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে গেছে সম্পূর্ণভাবে। এখন এখান থেকে তোমরা ডাউনলোড অপশনে ক্লিক করে ডাউনলোড করে নিবে। সো এরপর এখন আমাদেরকে যে কাজটা করতে হবে, এখন আমাদেরকে এখানে সার্চ বারে এসে লিখতে হবে রিসাইজ ইমেজ। ওকে, আমরা যে ইমেজটা ডাউনলোড করলাম এখন আমাদের ইমেজটা বা লোগোটাকে বা ইমেজকে রিসাইজ করতে হবে, মানে নির্দিষ্ট সাইজে আনতে হবে। তার জন্য আমরা রিসাইজ লিখে এখানে সার্চ দিব, ফার্স্ট ওয়েবসাইটে ক্লিক করব। ওকে, এখানে দেখতে পাচ্ছ সিলেক্ট ইমেজ নামে একটা অপশন আছে, সেখানে আবার ক্লিক করব। যে যে ইমেজটার আমরা ব্যাকগ্রাউন্ড রিমুভ করছিলাম সেই ইমেজটা এখানে সিলেক্ট করব। সিলেক্ট করে দেওয়ার পর দেখতে পাচ্ছ আপলোড কমপ্লিট হওয়ার পর এরকম একটা ইন্টারফেস শো করবে। ইন্টারফেস শো করার পর নিচে দেখতে পাচ্ছ রিসাইজ নামে একটা অপশন আছে, সেখানে ক্লিক করবা। এখানে দেখতে পাচ্ছ পাঁচশো ইন্টু পাঁচশো দেওয়া আছে, আমরা কি করব এখানে পাঁচশো বারো দিয়ে দিব। ওকে, পাঁচশো বারো ইন্টু দেখতে পাচ্ছ একটা ঘরে পাঁচশো বারো লিখলে অন্য ঘরেও পাঁচশো বারো হয়ে যাবে। তারপর নিচে রিসাইজ বাটনে ক্লিক করে দিবে। ওকে, রিসাইজ বাটনে ক্লিক করে দেওয়ার পর প্রসেসিং হতে থাকবে। দেখতেই পাচ্ছ প্রসেসিং হওয়া কমপ্লিট। এখন তোমরা এখান থেকে ডাউনলোড করে নিবে জাস্ট। ওকে, ডাউনলোড করে নেওয়ার পর এখন আমাদেরকে লাস্ট আর একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে এখানে আবার সার্চ বারে চলে আসতে হবে। সার্চ বারে এসে লিখতে হবে পোস্ট ইমেজ। পোস্ট ইমেজ লিখে সার্চ দিবে। সার্চ দেওয়ার পর এখানে ফার্স্ট ওয়েবসাইটে ক্লিক করবে। ক্লিক করে দেওয়ার পর এইরকম একটা ইন্টারফেস শো হবে। এখান থেকে দেখতে পাচ্ছ চুজ ফাইল নামে একটা অপশন আছে, সেখান থেকে ক্লিক করে মিডিয়া পিকারে ক্লিক করবে। তারপর এরকম একটা ইন্টারফেস শো হবে। এখান থেকে তোমাদের রিসাইজ করা ছবিটি সিলেক্ট করে দিবে। সিলেক্ট করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছ আবার তোমাদের ছবিটা আপলোড হবে। তারপর এরকম আপলোড হওয়ার পর এরকম একটা ইন্টারফেস শো হবে। এখান থেকে দেখতে পাচ্ছ তোমরা ডিরেক্ট লিঙ্ক নামে একটা অপশন আছে, সেখান সেটাকে তোমরা কপি করে নিবে। সো ফ্রেন্ডস, এখন আমাদেরকে চলে যেতে হবে আমাদের Dls গেমে। তো চলো এখন আমরা Dls গেমে চলে যাই। সো ফ্রেন্ডস, এখন আছি আমি Dls গেমের মধ্যে। তো এখন আমাদেরকে কি করতে হবে, নিচে কাস্টম লোগোতে ক্লিক করতে হবে। কাস্টম লোগোতে ক্লিক করার পর এখান থেকে আমাদের যে ইউআরএলটা ছিল আমরা সেটাকে পেস্ট করে দিব সুন্দর মতো। ওকে, পেস্ট করে দিলাম। তারপর এখন নিচে কনফার্ম বাটনে ক্লিক করে দিব। তার আগে এটি অবশ্যই তোমাদেরকে পঁচাত্তর ডায়মন্ড দিয়ে ওপেন করতে হবে। তো ওপেন করে তারপর কাজটা করতে হবে। তো নিচে কনফার্ম বাটনে আমরা ক্লিক করলাম। তারপর এখানে কিন্তু আস্তে আস্তে হচ্ছে, দেখতেই পাচ্ছ আমাদের ইমেজ কিন্তু সাকসেসফুলি ডাউনলোড হয়ে গেছে। দেখতে পাচ্ছ ওয়াও, আমাদের ইমেজটা কিন্তু খুব সুন্দরভাবে এখানে বসে গেছে। এভাবে কিন্তু তোমরা চাইলে খুব সহজেই তোমরা তোমাদের টিমে এভাবে লোগো সেট করতে পারবে খুব সহজেই। তো এই ছিল আজকের মূলত সংক্ষিপ্ত টিউটোরিয়াল ভিডিওটি। তো অন্য আরেকটা ভিডিওতে তোমাদের সাথে আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো লাগ ভালো থাকবে, সুস্থ থাকবে, বাই। আর ভিডিওতে অবশ্যই একটা লাইক করে দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আল্লাহ হাফেজ, বাই।